আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বেগুনির রেসিপি। আর বেগুনি তো আমরা সবাই রোজার সময় অনেক বেশি পছন্দ করে খেয়ে থাকি। অনেকেটা কিন্তু বেশি টাইম মুচমুচে থাকে না, তো কিভাবে এই বেগুনিটা মুচমুচে রাখবেন সেই টিপস সহ আজকের রেসিপিটা শেয়ার করব। প্রথমেই একটা বাটির উপরে একটা চালনি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের বেসন আর 2 টেবিল চামচ পরিমাণের চাউলের গুঁড়া, সামান্য পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণের মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে চেলে নেব। এভাবে চেলে নিয়ে যদি বেসনের ব্যাটার করা হয় তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালো হয়। সব কিছু চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা করে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার কারণে কিন্তু এখানে কোনো রকমের ব্যাটার করার সময় দলা পেকে যাবে না, খুব স্মুথ একটা ব্যাটার হবে। পানিটা একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। আর অল্প অল্প করে দিয়ে কিন্তু এই ব্যাটারটা করে নিলে খুব পারফেক্ট হবে। একটু সময় নিয়ে আমি ব্যাটারটা করে নিচ্ছি, এতে করে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। তো আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম গরম তেল 1 চা চামচ পরিমাণের। অবশ্যই গরম তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু বেগুনিগুলো অনেক টাইম পর্যন্ত মুচমুচে থাকবে। যখন দেখবেন এই বেসনের ব্যাটারটা চামচের সঙ্গে লেগে আছে তখন বুঝতে হবে ব্যাটারটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আমি ছোট ছোট বেগুনি ভাজবো, এই জন্য এটাকে রাউন্ড শেপে কেটে নিয়েছি আর হালকা একটু মোটা রেখেছি যাতে করে কামড় দিলে যেন বেগুনটা পাওয়া যায়। খুব বেশি পাতলা করলে কিন্তু বেগুনটা পাওয়াই যায় না। একটা স্লাইস আমি বেসনের মধ্যে দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এটাকে তেলের মধ্যে, আর তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি বেগুনগুলো এভাবে কোটিং করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। উল্টে পাল্টে দুই পাশেই ভেজে নিতে হবে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খুব দ্রুত পুড়ে যাবে। বেগুনিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি আর একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এভাবে বেগুনি বানিয়ে নিলে কিন্তু অনেক টাইম পর্যন্ত মুচমুচে থাকবে। আর আমরা কিন্তু অনেক সময় দেখি যে বেগুনিটা নরম হয়ে যায়, এভাবে তৈরি করলে কিন্তু নরম হবে না। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।